Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
তো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে ভিডিওতে। আজকে আমি আলোচনা করবো এখানে IDBI যে ব্যাংক রয়েছে ওই ব্যাংক থেকে একটা নতুন রিক্রুটমেন্ট এসেছে। ওই রিক্রুটমেন্টে এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য নেওয়া হবে 2019-এর ফার্স্ট রিক্রুটমেন্ট IDBI bank থেকে। তো এখানে কে কে অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কী কী এলিজিবিলিটি রয়েছে প্রত্যেকটা বিষয়ে ভিডিওতে আলোচনা করব। তো ফার্স্টলি যদি আমরা দেখি এখানে ভ্যাকেন্সি টেবিলের মধ্যে এখানে 500 ভ্যাকেন্সি রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে বলা আছে গ্রাজুয়েট can apply এবং তার সাথে একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, এখানে 60% মার্ক থাকতে হবে ইউআর এর জন্য এবং SC ST PW এর জন্য 55% মার্ক হলে হবে। সেকেন্ড যেটা এজ লিমিট দেওয়া আছে, এখানে একটা ডেট দেওয়া আছে, ওই ডেট অনুযায়ী 21 থেকে 28 বছরের বয়সের তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার সাথে এখানে এজের যে একটা রিল্যাক্সেশন রুল রয়েছে ওই রিল্যাক্সেশন রুল ওয়াইজ এখানে অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে টেন্টেটিভ ডেটসের মধ্যে যদি আমরা দেখি, এখানে অনলাইন টেস্ট হবে মে 17, 2019-এ। এখানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে ভ্যাকেন্সিগুলো ডিভাইড করে দেওয়া আছে। সো বন্ধুরা, আমরা যদি এখানে দেখি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে cut off date March 1, 2019। তো বন্ধুরা, এখানে এজ রিল্যাক্সেশন রুল ওয়াইজ এখানে এজের লিমিটেশন দেওয়া আছে প্রত্যেকটা কাস্টের জন্য বা প্রত্যেকটা টাইপের জন্য। How to অ্যাপ্লাইয়ের মধ্যে রয়েছে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে অনলাইন অ্যাপ্লাই করার সময় আপনাকে এখানে ব্যাংকের জন্য যেভাবে অ্যাপ্লাই করবেন ঠিক সেভাবে অ্যাপ্লাই করতে হবে। এখানে অনলাইন রেজিস্ট্রেশন করার পর এখানে আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হবে, ওইভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং এখানে যে ফি ওইটা SC ST PW এর জন্য 150 টাকা এবং ফর অল আদার্স এখানে 700 টাকা পেমেন্ট করতে হবে। এখানে বন্ধুরা আরও রয়েছে, আপনাকে অ্যাপ্লাই করতে হলে তাহলে তাদের যে ওয়েবসাইট idbi.com এখানে গিয়ে এখানে ক্লিক করতে হবে কেরিয়ার্স অপশানে এবং তারপরে এখানে রয়েছে রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 2019, তারপরে অ্যাপ্লাই অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এখানে পেমেন্ট মোড অনলাইন আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে কিছু কিছু পোস্টের জন্য ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে, ওই ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অনুযায়ী ওই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে।
তো বন্ধুরা, এখানে ইম্পর্টেন্ট ডেটস দেওয়া আছে, opening and closing of payment gateway, যেটা লিঙ্ক পরে দিয়ে দেবে। সেমভাবে এখানে closing gateway for submission of online application, এটাও তাদের তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। ডেট অফ অনলাইন টেস্ট, এটা তো আমরা জানি যে 17 মে 2019-এ হবে। তো বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিওরের মধ্যে ব্যাংকিং যে এক্সাম স্টাইল, ওই ব্যাংকিং এক্সাম স্টাইলে হবে। এখানে logical reasoning, data analysis and interpretation 60 question 60 mark। এখানে ইংলিশের জন্য 40টা কোশ্চেন 40 মার্ক এবং এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের জন্য 40টা question 40 mark. General economy banking অ্যাওয়ারনেসের জন্য 60টা কোশ্চেন 60 মার্কস। এখানে টোটাল ডিউরেশন হবে 2 ঘন্টা। সো বন্ধুরা, এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হলে তাদের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো I hope বন্ধুরা ভিডিওটা ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে thank you.